আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন থেকে নন ক্যাডারের একটা সার্কুলার হয়েছে। আমি ভিডিওর ভিতরে আমাদের যে সার্কুলারটা হয়েছে এই সার্কুলার নাম্বার সহ তারিখ এটা জানিয়ে দেবো। সেখানে একটা পদ ছিল অনেকটাই বেশি, দুইশো আটত্রিশটি পদের, সেটা হচ্ছে উপসহকারী সেটেলমেন্ট অফিসার কানুনগো। আমরা আজকের ভিডিওর মাধ্যমে আমরা উপসহকারী সেটেলমেন্ট কানুনগোর কাজ, বেতন, প্রমোশন, কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সো এখানে যে যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে স্নাতক দ্বিতীয় শ্রেণীর পাস অথবা স্নাতক স্নাতকোত্তর দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের ডিগ্রি, এবং এছাড়া যদি ডিপ্লোমা ইন সার্ভে যারা আছেন, চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন সার্ভে এনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে ওনাদের এক বছরের অভিজ্ঞতা লাগবে। সকল সাবজেক্ট এটা সাধারণত অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ একশো এক থেকে নয়শো নিরানব্বই কোড সমৃদ্ধ সকল সাবজেক্টগুলো এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এটা একটা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পদ, অর্থাৎ যারা সার্ভেতে লেখাপড়া করেছেন তাদের কাছে এটা টেকনিক্যাল আর সবার কাছে নন টেকনিক্যাল পদ, এরকমই। পদ সংখ্যা হচ্ছে দুইশো আটাত্তরটি, এটা এক নন ক্যাডারের, একষট্টি থেকে পঁয়ষট্টি দু হাজার চব্বিশ নম্বর সার্কুলার। আবেদন ফি এখানে রাখা হয়েছে পাঁচশো প্লাস যে ভ্যাট যেটা নিয়ে থাকে টেলিটক থেকে সেইটা, অর্থাৎ পাঁচশো ষাট থেকে একষট্টি টাকা এরকম। আর অ্যাপ্লাই করতে পারবেন আপনার W W W dot B P S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে। আমরা অ্যাপ্লাই করার জন্য যে লিঙ্ক, এই লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। এটা যে প্রমোশন কাঠামো হচ্ছে, আপনারা শেষে ডান পাশে নীল যে দেখতে পাচ্ছেন একদম শেষে উপসহকারী সেটেলমেন্ট অফিসার, এই উপ এটা দশম গ্রেড যেহেতু এটা দ্বিতীয় শ্রেণী, সেখান থেকে সহকারী settlement officer, charge officer and then zonal settlement officer. এইভাবে পরীক্ষা পদ্ধতি হচ্ছে এটার এমসিকিউ টাইপ প্রথমে হবে, যেহেতু এক হাজার জন প্রার্থীর উপরে গেলে এমসিকিউ টাইপ হয়ে থাকে। এটাতে অ্যাপ্লিকেশান ইনশাল্লাহ হয় এক হাজারের উপরে চলে যাবে, সেই হিসাবে এমসিকিউ পঁচিশ, বাংলা সবগুলোতে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান পঁচিশ পঁচিশ করে থাকবে সবটাতে, চার পঁচিশ একশো একটা এমসিকিউ টাইপ হয়ে থাকবে। হুম এমসিকিউতে যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য যে লিখিত নেওয়া হবে সেখানে বাংলা পঞ্চাশ। আপনারা এই যে সার্কুলার রয়েছে, সার্কুলারে বিস্তারিত কিভাবে কোন কোন বিষয় থেকে প্রশ্ন থাকবে সেখানে কিন্তু দেওয়া আছে সুন্দরভাবে, সেটা দেখে নিতে পারবেন।
বাংলা পঞ্চাশ, ইংরেজি পঞ্চাশ, গণিত ষাট এবং সাধারণ জ্ঞান চল্লিশ, এই মোট দুইশো মার্কের একটা লিখিত পরীক্ষা হবে যারা উত্তীর্ণ হবেন। তো আপনারা যারা সার্কুলারটা দেখেননি, সার্কুলারটা দেখার জন্য আমরা ডেসক্রিপশন বক্সে সার্কুলারের লিঙ্কটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। পরীক্ষাটা নেবে হচ্ছে বাংলাদেশ সহকারী কর্ম কমিশনের আন্ডারেই পরীক্ষাটা হবে সুন্দরভাবে, এমসিকিউ দেন রিটেন, তারপরে হচ্ছে ভাইভা। ভাইভা একশো মার্কের হবে, এমসিকিউ একশো, রিটেন দুইশো, তারপরে ভাইভা হবে একশো মার্কের, এই মোট চারশো মার্কের পরীক্ষা। আচ্ছা, এবার আসেন সহকারী সেটেলমেন্ট অফিসারের দায়িত্ব সম্পর্কে। সার্কেল অফিসার হচ্ছে মাঠ পর্যায়ে যে আসলে যে সার্ভেগুলো করা হয়, এই সার্ভেগুলো ওনার ওনাদের আন্ডারেই হয়ে থাকে। সার্ভেগুলো ওনারা দেখবেন, ওনারা রেজিস্ট্রি করবেন এবং সার্ভেগুলো সংরক্ষণ করবেন, বিভিন্ন জায়গায় সেগুলো দেওয়া লাগে সেগুলো দেবেন, রেকর্ডগুলো রাখবেন। আর যাদের হচ্ছে নতুন যে সার্ভেটা করা হবে, এই সার্ভের আলো আলোকে যে ব্যক্তিটা থাকবে তাদের কাছে তথ্যগুলো পৌঁছাবেন। আর আপনারা এটার অ্যাপ্লিকেশানের জন্য সাধারণত এমসিকিউ এর জন্য, সাধারণত bcs এর জন্য যে বইগুলো পড়েন এগুলো পড়বেন, আর non cadre একটা রিটার্ন গাইড কিনে নেবেন।